ভালো লাগতেছে ভাই, ভালো লাগতেছে, অবশ্যই ভালো লাগতেছে। খুব আদর যত্ন সহকারে গোসল দিতেছে।
গুলিস্তানে কোনো পাগল রাখবো না, সব ভালো হয়ে যাবে।
যারা বলে গুলিস্তান মানুষের বড়,
গুলিস্তানে সব ভালো মানুষ হবে ইনশাআল্লাহ।
পাগল ছাড়া দুনিয়া চলে না।
আমি একটু দেখে দাঁড়াইলাম
ভাই, সাইডে এক পাশে
ভালো লাগলো দেখে, তাই জন্য দাঁড়াইলাম, বাস থেকে জন্য নামলাম।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে চেহারা দিয়ে
পায়ের নখটি কাটবো, পানি ছিটা যায় তো এর লেগে কাটতে পারছে না। পানি পরে দিও, পানিটা পরে দাও, পায়ের নখটি আগে কাটতে হবে। ভাই হ্যাঁ, পাটা সোজা করেন, পাটা সোজা করেন, জুতার উপরে রাখ, সাবান দিয়ে লো।
ভাই ওটা থাক না, ওটা থাক, ওটা আঙ্কেল।
না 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 না, কাইটা গেছে, কাইটা গেছে। সব সব এগুলো সব চিড়িয়াখানা আনাও।
সব চিড়িয়াখানা আলাদা করে সব।
এগুলো কি করছে?
এক দোকানের আংটি ভাই।
না ওটা কইছে হয় কইছে একটা দোকান লাগিয়ে দিতে বলে।
দেখেন এই যে হাতের কি অবস্থা।
আরে সব এটি পালা, এটি ওই পোলটা বেরে পালা সব।
এই সাবান মারো, সাবান মারো।
গুলিস্তানে কোনো পাগল থাকবে না ইনশাআল্লাহ। গুলিস্তানে কোনো পাগল থাকবো না।
এই ইব্রাহিম লোকসভা।
এই শোভা লয় বন্ধু, শোভা লয়।
না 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 লাইভে না, আমি নিজেই ইউটিউবার। আমি বাস থেকে দাঁড়াইলাম আপনাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে দাঁড়ালাম।
আমরা চার দিন হতে আমরা একটা চিন্তা করলাম যুব সমাজ আয়নাঘর, মানুষের যারা চুল থাকে রাস্তাঘাটে পড়ে থাকে তাদের জন্য আমরা এই কাজগুলো করে দিতে।
খুব সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে।
আপনাদের টোটাল কাজ করে না, না আমার মাইক্রোফোন আছে, আমি আপনাদের কথা নেবো আর কি।
সাবান দাও, সাবান দাও, সাবান
আসছিলাম যাত্রাবাড়িতে এক কাজে, দেখে আমি দাঁড়ালাম। দেখছেন কত সুন্দর চেহারা, অথচ রাস্তায় রাস্তায় পড়ে থাকে। হ্যাঁ,
হ্যাঁ, রাস্তা পরে
ঘর বাড়ি সব কিছু আছে,
কত সুন্দর চেহারা।
রাস্তায় পরে
পোলা মাইয়া সব আছে,
আমার জিনিসটা খুব ভালো লাগলো দেখে, কারণ এই ধরনের কাজগুলো করা দরকার।
আমরা চাইতেছি গুলিস্তান পাগল মুক্ত হওয়ার জন্য, গুলিস্তান যেন কোনো পাগল না থাকে।
দেখেন কত সুন্দর চেহারা, বোঝা যায় যে আসলে এই যে আসলে মানসিকভাবে বিকারগ্রস্ত, বোঝা যায় কোনো।
অনেক কাম করে খেতে পারবে।
এ মামু খোলো, তুমি এটা খোলো, এটা সবাই সাপোর্ট করবে ভাই, এই ধরনের কাজ তো করা উচিত।
আর একটা আছে এখানে,
ওই যে একটা আছে, ওইটারও ধরো কালকে, এটা একটা একটা করে করতে আছে।
তারপর রানী রানী মামা রানী কুমার পর নেক্সট।
সব
এই পায়ের টাকাটা খোলে, পায়ের টাকাটা খোলেন, এই জনের খোলো, কোনো গাছ থাকবো না।
পায়ের উপর আছে।
এই তো কথা বলতে পারে ভালো মতো নাকি? কথা বলতে পারে না ভাই?
আমার ডলা দাও।
এই কাজগুলো আসলে কয়জনে করে?
ওরা ওরা পার্কে লয়ে যায়, পাইপ ছাড়া করাই দইব। এই ইব্রাহিম, ওরা পার্কে নিয়া ওরা পাইপ দিয়ে ডাইরা করাই দইব, করতে ভালো লাগতেছে করতে।
এবার পানি দাও, ভিতরে পানি।
এই তেল লো, তেল লো।
এই ওরা ভালো করে লবে, একটা দোকান লাগামু কই।
এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ভালো আছো?
হ্যাঁ, ওরা দিয়ে একটা দোকান লাগাইতে পারে, দিয়ে ভালো আছে।
না না মামা,
কই যাবি তুই?
ভাই এটা স্ট্যান্ডটা কই? হ্যাঁ
দিয়ে গিলবি
কানে কানে লাগে।
এই পানি আসতে ছিটকো, এই পানি আসতে ছিটকো। তেলটা ভাই, তেলটা লো, সেন্টার বোতল আনছেন ভাই,
এনার জন্য কি ড্রেস কেনা হয়েছে নাকি?
ড্রেস আছে, ড্রেস আছে।
কেনা হয়েছে না? সুন্দর হয়েছে। একটা মানুষ যদি সুস্থ পরিবেশে থাকে যে কোনোভাবেই সে ভালো হয়ে যায়। ও কঠিন হয়েছে, ভালো লাগতেছে না এখন?
এইগুলো সব ফেলাও একটা।
শুকনা বাইরে শুকনা বাইরে শুকনা বাইরে। পাও দুয়া, পাও দুয়া, পাও দুয়া জুতাটা পরাও। পাও দুয়া তারপর জুতাটা পরাও।
ভাই শুকনা জায়গা লন, ভাই শুকনা জায়গা লন, ভাই শুকনা জায়গা লন।
তুমি কই ছিলে এখন?
কেটাকে
তুমি কোথায় ছিলা?
ভাই খাইতে গেছিলাম।
সাথে সাথে চলে এলো, কালকে থেকে কোনো খবর পাইবা?
সমস্যা নেই, কোনো লাগবো না। আমি বাইরে কইলাম যে ফোন দিতে, ফোনও দিল।
মামা দেখার কিছু নাই, শেষ।
দেখার কিছু না, কিন্তু দেখার অনেক আছে ভাই, যে কাজটা করছে।
ভাই সবাই একটু ক্যামেরার দিকে তাকাই, ভাই সবাই একটু ক্যামেরার দিকে তাকাই।
গামছাটা বাইর করো, গামছাটা বাইর করো। গামছাও তোমার, গামছাও তোমার, গামছাও তোমার।
বড় ভাই সবাই একটু ক্যামেরার দিকে তাকাই।
এই টুলটা, টুলটা আনো, টুলটা সামনে দাও।
ভাই, এই ভাই স্পেস করেন ভাই।
বসো, এখানে বসো, বসো, বসো।
কেমন লাগতেছে ভাই? সবাই একটা করতালি।
বও, বও, এখানে বও, বও। এই আয়নাটা দেখাইছো?
মাশাআল্লাহ। ভাই স্পেস করেন, ভাই স্পেস করেন।
বর্তমানে আল্লাহর রহমতে সুন্দর দেখা যায়। প্রতিটা লোকেরই দরকার আছে, প্রতিটা মানুষের কি পাশে দাঁড়ানো,
একটু ফোনটা একটু ধরেন তো, আমি মাইক্রোফোন বের করি। ওইদিকে কোনো দিকে একটু ধরেন, আমি একটু মাইক্রোফোন বের করি। মানে যন্ত্র, আমার ব্যাগে যন্ত্র আছে।
হ্যাঁ যান।
আমি নিজেই
ওই ভিডিওতে আপনি ক্লিক করে লয়ে
না না, ভিডিওতে ক্লিক করুন দেবো।
ভাই আমি আমি কিছু কথা বলবো ভাই। ভাই আমি কিছু কথা বলবো ভাই। আমি আপনাদের ইয়েগুলো দেখে আমি দাঁড়ালাম।
এই ভিডিও স্টপ করলাম ভাই। নিয়ে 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 নিয়ে।
আরে নিয়ে আসেন, নিয়ে আসেন।
অফ করে দিছি, এটা এটা বাদ।
সবাই ধরেন, সবাই ধরেন, সবাই ধরেন, ধরেন না কে বুঝলাম না, সাহায্য দরকার তো ভাই, সাহায্য দরকার।
এই দাঁড়ান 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 ভাই। দে ভাই, ভাই স্পেস দেন, এই ভাই চাপেন, ভাই চাপেন।
ভাই, আপনারা যে আমাদের সাথে সহযোগিতা করতে দরকার আছে আপনারাও। আমরা এক জায়গায় সেটিং, তারপর আমরা কয়েকজন।
ভাই আপনি মেশিনটা
দেই দেই আপুর একটু সাইডে যান, এই একটু সাইডে যাবেন। কাটো কাটো
বড় ভাই একটু সাইডে, একটু সাইডে।
কাটেন কাটেন, বিসমিল্লাহ করে কাটেন। যতটা ইয়াতে দেখেন,
ভাইয়া সামনেতে সামনেতে সরেন।
এই যে দেখেন কত বড় জটলা, মনে হয় কি এক দেড় বছর ধরে পাঁচ বছর ধরে মনে হয় মাথা ধয় না, এই অবস্থা।
হ্যাঁ
ভাই, এ ভাইয়া,
আমাকে তো বলেন,
ওনার কাজটা এর ফাঁকে আমরা একটা কথা বলি।
বলেন। আপনি যদি কথা বলতে মন চায় তাহলে জনগণকে কথা বলবেন। আপনারা জনগণকে জানতে চান যে আপনারা কি অবস্থা, কেমন আছেন বা আমার লোকটা কেমন দেখতেছে। আপনি আমাদের লোকের তো না।
তাইলে হবে যে আসলে মানে কিভাবে আপনাদের এই মানে একটা মহতি উদ্যোগটা নেওয়ার মানে ইয়ে মনে হলো, মানুষের কাছে কেমন লাগতেছে এগুলো নিয়ে।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, এই এই সবাই একটু জায়গা দেন ভাই, সবাই মাঝখানে জায়গা ছাড়েন, সবাই জায়গা ছাড়েন। বড় ভাই, বড় ভাই, সবাই একটু স্পেস দেই। এই বড় ভাইয়া, আপনি আমার এবার যান, আপনি আমার এবার যান, এবার যান, সুন্দর ভিডিও করতে হবে।
ওই হুজুরকে একটু ডাকতেন। আপনি একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন, কথা বলবেন। মানে এখানে এই সাইডে যাবেন, আমি আপনার কথা নিব। এখানে সাইডে কাজ হচ্ছে, আপনি মানে ওনাকে যেন দেখা যায়, আপনাকে যেন দেখা যায়।
আমরা যে কাজটা করতেছি কাজটা ঠিক আছে না ইনশাল্লাহ?
এই ভাইয়া মোবাইলটা কার? এই মোবাইলটা কার?
ভাই আমরা চাইতেছি এই আমাদের বাংলাদেশ পাগল মুক্ত হোক, সবাই চান না ইনশাল্লাহ? আমরা চাইতেছি যে আমরা এদের খেদমত করে এদেরকে ভালো মানুষ মানুষের মতো মানুষ গড়ানোর মতো চেষ্টা করতেছি। আমরা সবাই ইনশাল্লাহ আছেন না? আমাদেরকে একটু সহযোগিতা করবেন যেন আমরা কাজটা সাকসেস ভাবে করতে পারি, খুব সুন্দর করে যেন এদেরকে পরিচালনা করতে পারি। আমাদের কিছু সহযোগিতা আপনারা করবেন।
আমরা আজকে বিগত এটা পনেরো দিন হইতে আমরা এটা উদ্যোগ নিয়েছি। উদ্যোগটা হলো যে রাস্তার পাশে যারা অসহায় মানুষ বসে থাকে, তাদের পরিবারের কেউ দেখার মতো লোক থাকে না, আমরা তাদেরকে ময়লা অবস্থা নোংরা থাকে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাদের যারা মারা চুল কাটে না, তারা পাগল অবস্থা থাকে, তাদের কোনো গার্জিয়ান নাই, পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদেরকে আমরা পোশাক পরাই দিয়ে পায়ের জুতো হইতে পুরো পোশাক দিয়ে এবং মানুষ আমরা মুক্ত করে যে কাজের লোক তারা কাজে খাটিয়ে দেওয়ার জন্য। আর যারা অসহায় মানুষ কাজ করতে পারে না তাদেরকে আমরা এখানে চাইতে আছি রাইকে কিছু খাবারের ব্যবস্থা করে দেওয়ার জন্য। এই চিন্তা আমাদের মাথায় আছে।
আপনাদের কোনো কোনো সহযোগিতা প্রয়োজন আছে কিনা জনগণের জন্য সেটা?
আমাদেরকে সবাই ভালোবাসলেই হবে। আমরা যারা উদ্যোগ নিয়েছি আমরা সবাই ব্যবসায়িক লোক, আমাদের এখানে ইনশাল্লাহ ওই ওই ধরনের কোনো সমস্যা আমরা প্রয়োজন মনে করি না। যে প্রয়োজন
আসলে আপনারা মানে নিজেদের অর্থায়নে করতেছেন
জি আমরা নিজেরা অর্থায়ন করতে আছি।
এবং এখানকার আপনারা এখানকার সবাই মানে
আমরা আমাদের এক প্রিয় বড় ভাই আছে সাজাদ হোসেন সাজু ভাই, সাজু ভাইয়ের নির্দেশনা অনুযায়ী আমরা এই কাজটা করতে আছি।
এই পর্যন্ত এই পর্যন্ত আসলে মানে কতজনকে এভাবে আসলে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদেরকে জীবন দিয়েছেন?
আজকে এই পর্যন্ত তিনজন দিয়েছি। আজকে এই চার এটা এই এই কাজগুলো চার চার নাম্বার কাজ চলে। এখানে দুইটা করছি, কালকে একটা করছি, পরশু দিন একটা করছি।
আচ্ছা, ক্ষেত্রে আসলে মানে একটা মানুষের অনেকেই দেখা গেছে মানে ঘৃণা বোধ করে যে তারা ময়লা আছে এরকম, মানে হয়তো এরকম কি মনে হয় আপনার?
কালকে যেই কাজটা করেছি সেটা তো আপনারা দেখেন নাই, সের মাথাতে অনেক ময়লা নোংরা পরিবেশ ছিল। এর এ তো খুব সুস্থ সবল, অনেক সুস্থ সবল। আমরা এটা ঘৃণা করে মনে করি না। কেন? আমি ভালো পরিবেশে থাকি, দরকার নেই, রাস্তাঘাটে থাকে তাকে ময়লা আমি মনে করবো, সে তো মানুষ, ময়লা তো বড় কথা না, সেটা ধুলি তো পরিষ্কার হয়ে যায়, যেটা আমি মনে করি। ওকে, ধন্যবাদ।